পর্যায়ক্রমিক মূল্যায়নে পরিবেশের এগারো নম্বর স্কুলের প্রশ্নের উত্তরগুলো আলোচনা করবো। একের ক, খেলোয়াড়রা জার্সি পরে। খ, শীতকালে সোয়েটার পরা হয়। গ, পিনকোড হচ্ছে পোস্ট অফিসের নম্বর। ঘ, মাথা গোঁজার ঠাঁইকে বলে আশ্রয় বা বাসস্থান। উঙ, মানচিত্রের উপরের দিকটা উত্তর দিক। চ, সিনথেটিক উল তৈরি হয় খনিজ তেল থেকে। ছ, কলকাতার সব পোস্ট অফিসের নম্বর সাতশো দিয়ে শুরু হয়। আর বর্গিঞ্জ না মানুষ হলো কাক। দুয়েতে আছে সঠিক উত্তরে টিক চিহ্ন দিতে হবে। খ, ক, যারা সিমেন্ট বালির বাড়ি তৈরি করেন তারা হলেন রাজমিস্ত্রি। খ, বাজারের পাশে বাড়ি থাকলে বাড়িতে দুর্গন্ধ আসে। গ, কর্মকার জিনিস তৈরি করেন লোহার। ঘ, পরিবারে যারা থাকেন তারা পরিবারের সদস্য। উঙ, অনেক বেঞ্চ থাকে স্কুলে। চ, ঘোড়ার গাড়ি চালান যিনি তিনি হলেন কোচোয়ান। তিনে দিয়েছে স্তম্ভ মেলানো। ডাক পিয়ন হচ্ছে চিঠি বিলি। ক্ষয় কুম্ভকার হবে মাটির হাঁড়ি কলসি তৈরি। গয়ে কর্মকার হবে লোহার জিনিস তৈরি। ঘতে ক্যাটারার হবে অনুষ্ঠান বাড়িতে খাবার পরিবেশন। উঙতে কৃষক হবে ফসল ফলানো। চতে ঘরামি হবে যারা মাটির ঘর ছাওয়ার কাজ করে। চারেতে দিয়েছে উল কি, কয়েকটি উলের জিনিসের নাম লেখা। এটা তোমাদের বইয়ের ছাপ্পান্ন পাতায় রয়েছে। বলেছে উল কি, উল লিখবে যে ভেড়ার লোম থেকে, ভেড়া বা কোনো কোনো ছাগলের লোম থেকে যেটা পাওয়া যায় তাকে উল বলা হয়ে থাকে। ভেড়া বা ছাগলের লোম থেকে উল পাওয়া যায়, তাহলে লিখবে যে উল হলো ভেড়া বা ছাগলের লোম আর কি লিখে দেবে। আর কয়েকটি উলের জিনিসের নাম হচ্ছে তোমার ধরো সোয়েটার, টুপি, মাফলার ইত্যাদি। আচ্ছা, খতে দিয়েছে দরমা কি, কি কাজে লাগে। লিখবে কি দিয়ে দরমা তৈরি হয়, দরমা কি একই উত্তর লিখবে বাঁশ চেঁচে পাতলা করে তা থেকে দরমা তৈরি হয়। আর দরমা হচ্ছে তোমার বাড়ি ঘেরার কাজে বা বাড়ি তৈরির কাজে দরমা লাগে। গতে দিয়েছে নদীর তীরে বাড়ি তৈরি করলে কি কি অসুবিধা হয়। নদীটা হচ্ছে পঁচাশি পাতায়। নদীর তীরে বাড়ি তৈরি করলে লিখবে যে বর্ষাকালে বন্যার ভয় থাকে আর পাড় ভেঙে গিয়ে ঘর বাড়ি নদীতে তলিয়ে যাওয়ার। এই যে লিখবে অসুবিধা হচ্ছে বা নদীর পাড়ে হচ্ছে বর্ষাকালে বন্যার সমস্যা দেখা যায় এবং নদীর পাড় ভেঙে গিয়ে বাড়ি নদীতে তলিয়ে যায়। গ ঘতে বলেছে পারিবারিক জীবিকা কাকে বলে, এটা আছে বইয়ের একশো আট পাতায়। লিখবে বহুকাল ধরে কিছু পরিবারের লোকেরা একই ধরনের কাজ করছেন, যেমন কর্মকার, কুম্ভকার, কৃষক, আরো অনেক কিছু। এগুলোই হলো পারিবারিক জীবিকা। তাহলে এটাকে যদি তোমরা একটু গুছিয়ে লিখতে চাও তাহলে এটাকে একটু গুছিয়ে লিখবে, মানে এইভাবে যদি অভ্যাস করো তাহলে আর কারোর মানে সাহায্য লাগবে না। যে বহুকাল ধরে কিছু পরিবারের লোকেরা একই ধরনের কাজ করছেন, এগুলোকে পারিবারিক জীবিকা বলে, যেমন কুম্ভকার, কর্মকার, কৃষক। মানে এই যে গুছিয়ে লেখার একটু অভ্যাস ছোটবেলা থেকেই করবে, তাহলে বড় হয়ে আর অসুবিধা হবে না। উমতে বলেছে কাঁচা বাড়ির দেয়াল কি কি দিয়ে তৈরি হয়? কাঁচা বাড়ির দেয়াল মাটি, খড়, ছিটে বেড়া, বাঁশ, কাঠ, টিন, গোবর, দরমার বেড়া ইত্যাদি দিয়ে কাঁচা বাড়ির দেয়াল তৈরি হয়।